Good morning papa, good morning. Radhe Radhe, Radhe Radhe.
তো কখন থেকে ওকে ডেকে চলছি, তো বলেই যাচ্ছে আরও একটু ঘুমাবে, আরও একটু ঘুমাবে। তো আমি ওকে ডাকতে ডাকতে দেখো বিছানা সব কিছু গুছিয়ে ফেললাম, এখনও ওর ঘুম ভাঙেনি। তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো মা বাজার যাচ্ছে, আর এদিকে আরেকজন বায়না ধরেছে বাজার যাবে।
এ তুই কোথায় কোথায় যাবি? কোথায় যাবি? পালাকাটা না যাইতে হবে না, ঠাম্মি বাজারে যাবে বাবা, এখন না, পরে ঠাম্মি বাজার থেকে এসে তারপরে ঘুরতে নিয়ে যাবে তোমাকে।
মামা মামা জেঠুটা আমাকে নিয়ে গেছিল না।
বাইকে নিয়ে যাইতে হয়।
আমার বাইক আছে,
ঠাম্মি কি বাইকে যাবে নাকি?
তুমি ঘরে যা রেডি হও, আমি আইসা আমি আইসা পরে বম আবার নিয়ে যাও।
ঠাম্মি একাই তো রাস্তা পার হইতে পারে না।
সব গাছের বড় বড় আমগুলোই পড়ে যাচ্ছে, কি যে থাকবে।
পিঙ্কু, ও পিঙ্কু, পিঙ্কু কো, পিঙ্কু, পিঙ্কু ডাকো তো। হুম, আবার ডাকো তো।
আজ আমি পিঙ্কুকে ঠকিয়ে দিলাম।
ও পিঙ্কু ডাকো তো,
কারণ হচ্ছে মোবাইলটা নিয়ে যখনই যাই ওর সামনে, ও ভাবে কি আমার হাজব্যান্ড ফোন করেছে। তো ওর সাথে ভিডিও কলে যখন ও ডাকে তখন এরকম করে সুন্দর করে কথা বলে, গলা উঁচু করে থাকে আদর নেওয়ার জন্য।
পিঙ্কু টুটু ডাকো তো, টুটু। ও পিঙ্কু, পিঙ্কু আর ডাকবে।
তো একমাত্র ওই খাঁচার মধ্যে হাত ঢুকিয়ে আদর করে। তো এখন আমিও খাওয়া দিলে আমাকে যদিও কামড়ায় না, তো ও ভেবেছিল যে আমার হাজব্যান্ড এসেছে। তো যাই হোক, তো কদিন থেকেই না রান্না মশলা করার জন্য খুব অসুবিধা হচ্ছিলো, কারণ পাটার ধারটা চলে গেছে। যদিও আমার মিক্সি আছে তবু আর কি। তো পাটায় বেটে রান্না করলে রান্নার স্বাদটাও কিন্তু বাড়ে। আর অল্প একটু মশলা মিক্সিতে বাটতে গেলে তোমার হচ্ছে সেরকমভাবে মিহি করে বাট। আর এই হচ্ছে আজকে দুপুরের খাবার। তো আজকে মার জন্মদিন ছিল, তাই আর কি মার জন্য মার পছন্দের মাটন কষা, মাছ ভাজা, বড়া। আর আজকে মানে বৈশাখ মাসের তেরো তারিখ, তো আমাদের মধ্যে আবার তেরো রকমের শাক খাওয়া হয়, তো তাই আর কি শাক।
হ্যাপি বার্থডে মা। Thank you.
তো এই আর মার জন্য দেখো চারটা ব্লাউজ এনেছিলাম হাতা কাটা, যেটা কিনা গরমে পরে খুব শান্তি পাবে, তো তাই আর কি। তো ভাবলাম না এটা মার জন্মদিনেই মাকে গিফট করি। খুব সামান্য পরিমাণে আমি মার জন্মদিনটা পালন করলাম, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ছেলে দেখো রেগে ভূত হয়ে আছে, ওকে কার্টুন দেওয়া হচ্ছে না দেখে, তো অল্পতেই রেগে যায় ছেলে আমার। তো আজকে সন্ধ্যাবেলায় দেখো মা বাজার থেকে কালো জিরে এনেছিল, তো এনেছিল সকালবেলায়। তো আমি ভাবলাম যে না কৌটোতে উঠিয়ে রাখি। তো যেই কৌটোতে উঠাতে যাব দেখি কীরকম ধুলা ধুলা, তো ভাবলাম একটু পরিষ্কার করি। তো তার মধ্যে দেখো কালো জিরে বেছে বেছে উঠাতে লাগলো। ভেতরে দেখো ওই দেখো কালো কালো কীরকম ডাটা বিচি মতো, ডাটার বীজগুলো যেরকম হয় না সেম ওরকম। তো এটা কি বুঝতে পারলাম না, এটা কি কালো জিরে ওজনটা বাড়ানোর জন্য করলো? তো যাই হোক, আর প্যাকেটের জিরের মধ্যেও দেখেছি কি প্যাকেট মানে প্যাকেট এনেও দেখেছি, এটা যদিও খোলা, প্যাকেটের জিরের মধ্যেও দেখেছি এরকম দানা দানা। তো এটা কি জিনিস, এটা কি খাওয়া যায়? তো তোমরাই একটু দেখে বলো তো যে এটা কি। তো আমি যদিও এই যেগুলো বেছে বেছে ফেলে দিয়েছি, মানে সরিয়ে রেখেছি আর কি। তো মা বলল যে মা দেখবে। তো এই দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো একটু তোমরা কিন্তু কমেন্ট করে বলবে যে এগুলো কি। তো কালো জিরেগুলো তোমার হচ্ছে ভালো করে বেছে আমি কৌটোতে দেখো ভরে রাখলাম। আর যেগুলো এরকম গুঁড়ি গুঁড়ি দানা দানা ডাটা বীজের মতো, তো সেগুলোকে আমি একটা প্লাস্টিকে ভরে রেখে দিলাম। তো তো ভিডিওটা দেখো অনেকটাই বড় হয়ে গেছে। আর তারপর পরের দিন দুপুরবেলায় আবার একটু ক্লিপ করে রেখেছি। তো এই দেখো আমি আজকে নতুন মানে ইউটিউব ভিডিও দেখে আজকে এই রেসিপিটা করেছি। তো মায়াপুর ইস্কনের ময়দার যে একটা রেসিপি হয়, তো দেখেছি। তো দেখে আমার মনে হলো আজকে তো শুক্রবার ছিল আমার, আর কি রান্না করব নিরামিষ, তো ভাবলাম যে না আজ এটাই করা যাক। তো রান্না করলাম, বেশ ভালো লেগেছে খেতে, খুব টেস্টি হয়েছে। তো তারপর রাতের বেলা কি খাবো কি খাবো, ভাত খেতে ইচ্ছে করছিল না, তো রাতের বেলা রুটি বানিয়ে নিলাম। আর রুটি বানিয়ে মাকে দিয়ে দিলাম। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার, রুটি তরকারি। তো তোমাদের কেমন লাগলো আজকের একটা ছোট্ট ব্লগ, আশা করি জানাবে।
তো আজ তোমাদের সাথে আমার একটা ছোট্ট হাতের কাজ শেয়ার করলাম। তো তোমরা তো জানোই আমার পার্লার আছে, আর এই ছোট্ট ক্লায়েন্ট এসেছিল তার হেয়ার কাট করাতে। তো তার চুলটা আমি কেটে দিলাম। দেখো ওর খুব ওর খুব পছন্দ হয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো সবাই পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে আরেকটা ভিডিওর সঙ্গে।